এই ভিডিওটা খুব ছোট হবে, খুব লেন্দি আমার বলার কিছু নেই, আর ভিডিওটা আমি বানাতামও না। কালকে খুব সিম্পল একটা ভিডিও বানিয়েছিলাম যে ডার্বির আগে দুটো টিমের কী সিচুয়েশন রয়েছে সেই সব নিয়ে কথা বলেছিলাম, কিন্তু সেখানে কিছু ভালো কমেন্টের পাশাপাশি দেখলাম যে একটা কমন কমেন্ট রয়েছে যে মোহনবাগানের License কার হাতে, এটিকের হাতে কি মোহনবাগানের License, মোহনবাগান কার লাইসেন্সে খেলছে, এবং সেটা নিয়ে আমাকেও অনেক প্রশ্ন, এবং সেখানে যা হয় যে দুটো টিমের বাদানুবাদ জারি রয়েছে। এবার নন ফুটবলিং যে কোনো বিষয় নিয়ে আমি কোনোদিনই সেইভাবে কথা বলতে পছন্দ করি না, মানে নন ফুটবলিং বিষয় মার্কেটে চলেই, সেটা নিয়ে আমি কথা বলতে পছন্দ করি না। কিন্তু যখন আমার কমেন্ট বক্সে কিছু আসছে বা আমাকে জানতে চাওয়া হচ্ছে, সেখানে আমার মনে হলো যে আমার যা কিছু বলার রয়েছে সেটা একটু বলা দরকার। তবে হ্যাঁ, অবশ্যই সেটা খুব লিমিটেড ওয়েতে, সেটা বড় আকারে আমার বলার কোনো রকম এই মুহূর্তে ইচ্ছে নেই। দেখো, বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা যদি একটা ক্লাবের লাইসেন্স কার হাতে রয়েছে সেটা নিয়ে নিজেদের সময় নষ্ট করি, তাহলে ডেফিনেটলি সেটা হয়তো আমাদের বোকামো। আমি জানি না এটা কাদের মানে পার্সোনাল স্যাটিসফ্যাকশান দেয়। অ্যাটলিস্ট আমি যদি একটা নিউট্রাল জায়গা থেকে ভাবি বা আমি যদি একটা ক্লাবের ফ্যান হিসেবেও ভাবনা চিন্তা করি, তাহলে আমি দেখব যে একটা টিমের হাতে কি লাইসেন্স রয়েছে সেটা নিয়ে আমার অ্যাকচুয়ালি কী লাভ। ডেফিনেটলি একটা সময় অবধি আমার ভালো লাগবে সেটা নিয়ে কথা বলতে, but end of the season licence যাই হয়ে যাক না কেন, মোহনবাগান সুপার জায়েন্ট এই যে নামটা বর্তমানে রয়েছে টিমটার, তার হাতে কার লাইসেন্স রয়েছে, সে কার লাইসেন্সে ফুটবল খেলছে, ডাজন্ট ম্যাটার টু দেম। লক্ষ লক্ষ কোটি কোটি মোহনবাগান সমর্থক রয়েছে যারা সবুজ মেরুন জার্সিটাকে চেনে, যারা লোগোটাকে চেনে, লোগোর মাঝখানে 1889 লেখাটাকে দেখে এবং তারা টিমটাকে সমর্থন করে। এবং মোহনবাগান বা ইস্টবেঙ্গলের সমর্থক হতে গেলে নতুন করে কোথা থেকেও ফুটবল শিখে আসতে হয় না, নতুন করে কোথা থেকেও ডিগ্রি আনতে হয় না, বা নতুন করে কোনো কিছু ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যেতে হয় না। বিদেশি ফুটবলের সমর্থক হতে গেলে একটা কোথাও চয়েস তৈরি হয়ে যায় যে চলো আমি এটাকে সমর্থন করতে পারি, এর খেলা ভালো লাগছে, এর জার্সি দেখতে ভালো লাগছে, এই টিমে এই ভালো প্লেয়ারটা রয়েছে। কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল যারা সমর্থক হয় তারা কিন্তু ছোট থেকে সমর্থক হয়ে যায়, সেটা কেউ তার বংশ পর্যায়ক্রমে হয়ে যায়। আবার কারো মনে হয় যে না চলো আমার এই টিমটাকে ভালো লাগছে, আমি অন্য জায়গা থেকে বিলং করতেই পারি, আমি নন বেঙ্গলি হতে পারি, কিন্তু আমার মোহনবাগান বা ইস্টবেঙ্গলকে ভালো লাগছে। সে ভারতীয় ফুটবলকে ভালোবাসলে এই দুটো টিমকে অটোমেটিক ছোটো থেকে পছন্দ করতে শুরু করে পারে, যে কোনো একটা দিকে সে চলে যেতে পারে। কিন্তু যখন আমার মাথায় এই জিনিসটা আসছে যে লাইসেন্স কার রয়েছে, তার মানে কোথাও আমি যে পিছিয়ে রয়েছি এই জিনিসটা কিন্তু সামনের দিকে আসে। এবার যদি ঘটনাক্রম আসি তাহলে এই জায়গাটা তৈরি হলো কেন? তার কারণ এটা না, 2019-20 সিজনটা যখন শেষ হচ্ছে, যেই সিজনে একদিকে আই লিগে মোহনবাগান Champion হচ্ছে, উল্টো দিকে আইএসএলে এটিকে Champion হচ্ছে, ঠিক সেই সময়ে দুটো কর্তৃপক্ষ তারা মনে করলেন যে দুদিকের দুটো ফুটবল ডিভিশনকে মার্জ করে দাও। ভালো কথা, মোহনবাগান সমর্থক তারা মানতে পারেনি, গুটি কয়েক এটিকে সমর্থক ছিল, তারা এটিকে সমর্থক না তারা এটিকে সমর্থক না, সেই বিতর্কে আমি যেতে চাই না। কারণ 2014 থেকে এই 2019-20 সময়টা অবধি আমি নিজেও এটিকে সমর্থক ছিলাম। আমি নিজেও মাঠে গিয়ে এটিকে খেলা দেখেছি, যে ফ্যানাটিকে তৈরি হয়েছিল তার মেম্বারশিপ আমি নিয়েছি এবং রীতিমতো আমি প্রত্যেকটা খেলা অ্যাটেন্ড করেছি ভালো ফুটবল দেখার জন্য, মাঠে থেকে একটা ভালো এনভায়রনমেন্ট কে এনজয় করার জন্য। এবং মোস্ট প্রবাবলি 2016 টোলে এরকম সময় হবে, 16 বা 17, আমি লাস্ট বোধহয় স্টেডিয়ামে গিয়ে খেলা দেখেছি। তারপর আর নিজের কাজের চাপে আর সেটা যাওয়া হয়ে ওঠেনি এবং তারপর আমি বাড়িতে টিভিতেই খেলা দেখেছি। এবং 2019-20 সিজন অবধি আমি এটিকে সমর্থক ছিলাম। এই নিয়ে আমার কোথাও কোনো প্রবলেম নেই, কারণ সেই সময় আইএসএল আমি কাকে সাপোর্ট করবো? আমি তো আমার কলকাতা থেকে যে টিমটা কলকাতা নামটাকে নিয়েছে তাকেই সাপোর্ট করবো না। কিন্তু যখন I league চলছে তখন আমি আমার টিমকে সাপোর্ট করছি, তো সেই জায়গাটাতে পরিবর্তন হয়নি কোনোদিনও। কিন্তু যখন 2019-20 সিজন শেষ হচ্ছে, 20-21 শুরু হচ্ছে, ঠিক একটা নতুন পরিবর্তন এলো যে এটিকের ফুটবল ডিভিশন আর মোহনবাগানের ফুটবল ডিভিশন তারা মার্জ করছে। তারা মার্জ করে নতুন নাম নিয়ে তারা এবার আইএসএল খেলবে। এবার এই আইএসএলে যে মোহনবাগান ইস্টবেঙ্গল আসবে তার একটা কিন্তু দামামা কয়েক সিজন আগে থেকে বাজতে শুরু হয়ে গেছিলো। এবার মোহনবাগান এসে যাওয়ার ফলে কি হলো, ইস্টবেঙ্গলের একটা আসার প্রেশার বাড়লো এবং তারপর বহু ধরনের ঘাত প্রতিঘাত পেরিয়ে ইস্টবেঙ্গলও শ্রী সিমেন্টের হাত ধরে আইএসএলে ঢুকলো এবং সেখানে মধ্যস্থতাকারী হিসাবে কোথাও আমরা দেখলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অবতীর্ণ হলেন এবং তার উদ্যোগেই বলা চলে যে ইস্টবেঙ্গল শ্রী সিমেন্টের হাত ধরে আইএসএলে ঢুকলো। কিন্তু মোহনবাগান সমর্থকরা কি এই ব্যাপারটাকে মেনে নিয়েছিল, এই যে এটিকে মোহনবাগান নাম নিয়ে আইএসএল খেলছে, মোহনবাগানের ব্র্যান্ড, মোহনবাগানের জার্সি, লোগো সব কিছু? একদমই না। তারা রিমুভ এটিকে ক্যাম্পেইন স্টার্ট করেছিল। সেই ক্যাম্পেইনটা 3টে সিজন ধরে চলেছিল। প্রথম দুটো সিজন আমরা দেখেছিলাম 2020-21 আর 21-22 কোভিডের জন্য গোয়াতে হয়েছিল। 22-23-এও যখন কলকাতাতে খেলা হচ্ছে সেখানে কিন্তু সমর্থকরা মাঠে যেতেন না, একদম গুটি কয়েক কিছু সমর্থক তারা মাঠে যেতেন। সেখানেও কিন্তু আমরা দেখতাম যে প্রতিবাদ চলছে, রিমুভ এটিকে ক্যাম্পেইন চলছে। অনেক সময় সেই ক্যাম্পেইনকে জোর করে বন্ধ করে দেওয়ার অবধি চেষ্টা হয়েছে। উল্টো দিকে ইস্টবেঙ্গল, সেখানেও কিন্তু পরিস্থিতি শান্ত ছিল না। প্রথম দুটো সিজনের পর কিন্তু শ্রী সিমেন্ট চলে যায়, নতুন করে ইমামি আসে, অনবোর্ড হয় এবং সেখানেও আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মধ্যস্থতাকারী হিসেবে অবতীর্ণ হন এবং মাঝখানে ইস্টবেঙ্গল সমর্থক তারা ভালো টিমের আশা নিয়ে তারা প্রতিবাদ আন্দোলন শুরু করে এবং সেখানে লাঠিচার্জ, রক্তারক্তিকাণ্ড অবধি হয়। বহু ঘাত প্রতিঘাত কিন্তু হয়েছে এবং সেখানেই ঘাত প্রতিঘাত পেরিয়ে আসার পর যখন দুটো টিমই মোটামুটি একটা জায়গা থেকে স্টেবল হয়েছে, মোহনবাগানের সাকসেস এসেছে, 3টে সিজন এটিকে মোহনবাগান থাকার পর নতুন নামে মোহনবাগান সুপার জায়ান্ট এসেছে, ক্লাবের লোগোর মাঝখানে 1889 এসেছে। ইস্টবেঙ্গলও কোথাও ধীরে সুস্থে সময় নিয়ে একটু সাকসেসের রাস্তা দেখেছে, গত সিজনে সুপার কাপ Champion হয়েছে, এই সিজনেও এখনও অবধি প্রত্যাশা রয়েছে যে ভালো কিছুতে সিজন শেষ হতে পারে। তখন সেখানে যদি অহেতুক বিতর্ক দিয়ে সমর্থকদের মাথাকে আবারও ঘুরিয়ে দেওয়া হয়, আমার মনে হয় যে সেটা ফুটবলের জন্য ভালো নয়। আমি যদি কর্পোরেটাইজেশনের একটা সিঙ্গেল এক্সাম্পল দিই, তাহলে আমি চলে যাব ইংল্যান্ডে। সেখানে আমি আমার যে টিমকে সমর্থন করি তার সব থেকে রাইভাল টিমের কথা বলবো, ম্যানচেস্টার সিটি। ডেফিনেটলি ম্যানচেস্টার সিটিকে আমি পছন্দ করি না, আমি সমর্থন করি না, বাট কথায় রয়েছে, you can love it, you can hate it, but you cannot ignore it. সেটা কিন্তু ম্যানচেস্টার সিটি। তারা কর্পোরেটাইজেশন হয়ে যায় 2007-8 নাগাদ, তারা প্রাইভেট কোম্পানির হাতে তাদের পুরো টিমে যে স্টেক রয়েছে তুলে দেয় এবং সিটি ফুটবল গ্রুপ তারা কিন্তু এই ম্যানচেস্টার সিটির পুরো খোল নলচে বদলে দেয়, তারা লোগো অবধি চেঞ্জ করে দেয়, তারা স্টেডিয়ামের একটা বিরাট বড় রিভ্যাম্প নিয়ে আসে, টিমে একটা নতুন দিশা নিয়ে আসে, নতুন কোচ, ভালো ভালো কোচ নিয়ে আসে, তারা ইপিএল Champion হয়, তারা এফএ কাপ জিততে থাকে, কমিউনিটি শিল্ড জিততে থাকে, অ্যান্ড ফাইনালি তারা পেপ গুয়ার্দিওলার কোচিংয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ যেতে, ক্লাব ওয়ার্ল্ড কাপ যেতে। এই যে একটা সাকসেস, এই সাকসেসটা কিন্তু অ্যাকচুয়ালি সিটি ফ্যান্সরা বর্তমানে উপভোগ করছে। তারা কিন্তু মাঠের মধ্যে যাচ্ছে, পুরো স্টেডিয়াম, এতিহাদ স্টেডিয়াম কিন্তু ভর্তি থাকছে। প্রথমের দিকে তারা কিন্তু মেনে নেয়নি। ন্যাচারালি কোনো ক্লাব যাদের হিস্ট্রি রয়েছে, লিগাসি রয়েছে, তারা কেউই এই কর্পোরেটাইজেশন মেনে নিতে চায় না যে একটা বাইরে থেকে কোম্পানি আসবে, আমার ক্লাব দখল করবে, আমার ক্লাবকে নিয়ে কাটাছেঁড়া হবে। ম্যানচেস্টার সিটির তো লোগোটাই পরিবর্তন হয়ে গেছে। আমরা ছোটোর থেকে যে ম্যানচেস্টার সিটির লোগো দেখতাম, ওই সাইডে বাজপাখি বা ডানা মেলা কিছু একটা ছিল, সেটাকে চেঞ্জ করে রাউন্ড সার্কেল, তার মধ্যেই সব কিছু ঢুকে গেছে, বাট লোগোটা চেঞ্জ হয়েছে। সেই জিনিস কিন্তু তারা সেটাকে ফেস করেছে। সেই রকম তো ব্যাপার এখানে তো হয়নি। এখানে তাহলে কী নিয়ে বিতর্ক? না লাইসেন্স নিয়ে বিতর্ক। এবার যদি লাইসেন্সের প্রসঙ্গে আসি, কালকে যারা জানতে চেয়েছিল বা যারা মোটামুটি বিতর্ক তৈরি করেছিল কমেন্ট বক্সে, বাইরে কে কী বলেছে আমি সে তাদের ঢুকতে চাই না, প্রত্যেকের নিজেদের ইন্ডিভিজুয়াল বক্তব্য রয়েছে, তারা রাখবেন। আমার চ্যানেলের কমেন্ট বক্সে কী হচ্ছে আমি সেটা নিয়ে কথা বলবো। এই লাইসেন্স 2020-21 যখন সিজন শুরু হচ্ছে, এটিকে তাদের লাইসেন্সকে সাবমিট করে দেয় আইএফএতে। তারা জানায় যে এবার থেকে এটিকের যে ফুটবল ডিভিশন ছিল under IFA, Indian Football Association West Bengal, সেটাকে এবার থেকে ডিসব্যান্ড করে দেওয়া হোক। অর্থাৎ সেই 2020 সালেই কিন্তু আইএসএল Champion হওয়ার পরেও এটিকে তাদের ফুটবল ডিভিশনকে অফ করে দেয় এবং তারা জানিয়ে দেয় এবার থেকে এই যে রেজিস্ট্রেশনটা ছিল সেই রেজিস্ট্রেশনটা চলে যাচ্ছে তাদের মোহনবাগানের কাছে। অর্থাৎ তাদের ফুটবল ডিভিশনটা পুরোটা মোহনবাগানে গিয়ে মার্জ করে যাচ্ছে। মোহনবাগান এবার থেকে সমস্ত জায়গাতে খেলবে এবং মোহনবাগানের লাইসেন্সে এটিকের যে মোটামুটি ফুটবল অ্যাক্টিভিটিস ছিল সেটা গিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ এটা হয় ভাইস ভার্সা। এটিকের যা কিছু ফুটবল ছিল, সেটা ইউথ ফুটবল সেট আপ হতে পারে, সেটা একাডেমি হতে পারে, সিনিয়র টিম হতে পারে, পুরোটা চলে যায় মোহনবাগানে। That's why আমরা যখন 2020-21-এর টিম দেখি, সেখানে দেখি যে মোহনবাগানের যে টিমটা নামছে, যে নামটা ছিল এটিকে মোহনবাগান, সেই মোহনবাগানের টিমটাতে কিন্তু 2019-20-তে Champion হওয়া এটিকের এক ঝাঁক প্লেয়াররা এসে ঢুকে যায় because of that clause, যে এটিকের যা কিছু ফুটবলের ছিল সেটা আর এটিকের থাকবে না, সেটা পুরোপুরি চলে যাবে মোহনবাগানের কাছে। কিন্তু হ্যাঁ, এখানে একটা বড় ক্ষতি হয় যে মোহনবাগানের যে টিমটা 2019-20-তে অত্যন্ত স্ট্রাগলের পর, অত্যন্ত ফাইটের পর I league champion হয়েছিল, আনলাকিলি সেখান থেকে প্রায় 97% ফুটবলার তারা কিন্তু এই এটিকে মোহনবাগানে আসে না। জাস্ট দুটো প্লেয়ার এসেছিল, আমি যদি খুব ভুল না করি, একটা হচ্ছে শেখ সাহিল আর একটা হচ্ছে শুভ ঘোষ। এই দুটো প্লেয়ার এসেছিলো। শেখ সাহিল পুরো সিজন কন্টিনিউ করেছিল, শুভ মাঝখানে ছেড়ে দিয়ে বোধহয় কেরালা চলে গেছিলো। এটা নিয়েও কিন্তু মোহনবাগান সমর্থকরা তারা খুশি ছিল না। ডেফিনেটলি কেউই খুশি থাকতে পারে না। আন্দোলন চলেছে, বিতর্ক চলেছে, লড়াই চলেছে, কিন্তু একদিকে যে জিনিসটার সুফল আজকে মোহনবাগান পাচ্ছে সেটা হচ্ছে এই কর্পোরেটাইজেশন, যে জিনিসটার জন্য মোহনবাগান অ্যাকচুয়ালি ধুঁকছিল। যখন বিজয় মাল্যা স্পন্সরশিপ অফ করে দিয়ে চলে যান, ইস্টবেঙ্গল মোহনবাগান দুদিকে, ইস্টবেঙ্গল কিন্তু পেয়ে যায় কোয়েসকে, মোহনবাগান কাউকে পায় না। মোহনবাগান স্ট্রাগল করছিল, মোহনবাগান টিম তৈরি করতে গিয়ে ফেল করছিল, কিন্তু সেই মোহনবাগান 2019-20-তে I league champion হয়। ওই স্ট্রাগলিং টাইমের মধ্যে ইস্টবেঙ্গলের কাছে কোয়েসের স্পন্সরশিপ থাকার পর, কোটি কোটি থাকার পরেও কিন্তু সেই টিম বানিয়ে, আরও বেটার আমি বলবো টিম বানিয়ে, আরও বেটার কোচ নিয়ে এসেও কিন্তু ইস্টবেঙ্গল সেই সাকসেসটা পায়নি। তো কোথাও সবসময় যে সাকসেস, কর্পোরেটাইজেশন এই সব কিছু একসাথে চলে তা কিন্তু নয়। কিন্তু আজকের এই মডার্ন ফুটবল দুনিয়াতে যদি তুমি কর্পোরেটাইজেশনকে সাথে না নাও, তুমি যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে টাকা পয়সাকে একটা দিকে সরিয়ে রাখো যে লিগাসিকে আমি এখানে মাথা পেতে রাখবো, তাহলে কিন্তু আলটিমেট তুমি সমর্থকদের মুখে হাসি আনতে পারবে না। আজকে মোহনবাগান সমর্থকরা হ্যাপি ফ্রম এভরিহোয়ার। কী কী দিকে না, প্রথম তিনটে সিজনে রিমুভ এটিকের ক্যাম্পেন সাকসেসফুল হয়েছে, তারপরে সিজনে এসেই মোহনবাগান মানে এটিকে Mohun Bagan ISL league shield champion হয়েছে 2023-24 সিজনে। এই 2024-25 সিজনেও কিন্তু মোহনবাগান যে জায়গাতে রয়েছে সেখান থেকে কিন্তু আবারও লিগ চ্যাম্পিয়ন হতে পারে। ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়নশিপ, যেটা আইএসএল হিস্ট্রিতে কারোর কাছে নেই, যে back to back league shield champion হওয়া, সেটা কিন্তু মোহনবাগান হতে পারে। সেই জায়গাতে কিন্তু মোহনবাগান সে রাস্তাতে রয়েছে। সো এখানে দাঁড়িয়ে যদি কোথাও মনে হয় যে না, এই সাকসেসটা দরকার ছিল না, এই আজকের এই হ্যাপিনেসটা দরকার ছিল না, তাহলে আলটিমেট সে হয়তো গাজোয়ারি কোনো কথা বলছে। আর উল্টো দিকে ইস্টবেঙ্গল সমর্থকরাও হ্যাপি রয়েছে, ডেফিনেটলি তারা হ্যাপি রয়েছে। কোন দিকে হ্যাপি রয়েছে না, তারা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির সাথে যায়নি, অন্য কারোর সাথে তারা ফুটবল ডিভিশন মার্জ করেনি, পুরোপুরি ইস্টবেঙ্গল নতুনভাবে ফিরে এসেছে, নতুন ইনভেস্টার নিয়ে ফিরে এসেছে, ইনভেস্টমেন্টে স্ট্রাগল হয়েছে, নতুন ইনভেস্টার পেয়েছে, নিজের দমে আইএসএল খেলছে, ডেফিনেটলি খেলছে, স্ট্রাগল করছে। কিন্তু এটা কোথাও সমর্থকরা বলতে পারবে যে আমরা অন্য কোনো টিম থেকে কোনো কিছু ধার করে নিয়ে আসিনি, এটাও ঠিক কথা। এখানে দাঁড়িয়েও লিগাসির একটা পাওয়ার রয়েছে, but end of the season যদি সমর্থকরা তারা কোথাও হ্যাপি না হয়, তাহলে এই লিগাসি কতদিন আলটিমেট কাজ করবে এটা আমি জানি না। তবে এই লিগাসি কাজ করুক, আরও বহু বছর কাজ করুক, কিন্তু তার পাশাপাশি সাকসেসটা আসুক। তো এটাই আমি বলে শেষ করব যে লাইসেন্স যার হাতেই থাকুক না কেন, এখানে বলে রাখা দরকার যে মোহনবাগান সুপার জায়ান্ট যে ফুটবল টিমটা আপাতত খেলে তাদের লাইসেন্স কিন্তু রয়েছে এটিকে মোহনবাগান প্রাইভেট লিমিটেডের হাতে, যেটা 2020-21 সালে তৈরি হয়েছিল। একটা কোম্পানি তৈরি করতে হয়, সেই কোম্পানি তৈরি হয়েছিল, সেই নামটা ছিল এটিকে মোহনবাগান প্রাইভেট লিমিটেড। সেই কোম্পানি এখনও অবধি রয়েছে, সেখানে বহু ডিরেক্টর রয়েছে। এটা যে কোম্পানি ওয়েবসাইট রয়েছে, মানে আমাদের মিনিস্ট্রি অফ যে কমার্শিয়াল রয়েছে সেখানে গিয়ে সার্চ টার্চ করলে পাওয়া যাবে। যাই হোক, যাদের সময় রয়েছে তারা গিয়ে সার্চ করে নিও। তো সেখানে এটিকে মোহনবাগান প্রাইভেট লিমিটেডের হাতে থাকা কোম্পানির আন্ডারেই কিন্তু যে লাইসেন্স, সেই লাইসেন্সে মোহনবাগান সুপার জায়ান্ট খেলে। আর ইস্টবেঙ্গল সম্ভবত খেলে আগে যেটা ছিল সেখান থেকে চেঞ্জ হওয়া ইমামি ইস্টবেঙ্গল প্রাইভেট লিমিটেডের যে লাইসেন্স রয়েছে সেই লাইসেন্সে, যেটা 2020, 21, 21, 22-এ শ্রী সিমেন্টের হাতে ছিল, সেটা আপাতত এখন ইমামির হাতে চলে গেছে, সেই লাইসেন্সে ইস্টবেঙ্গল খেলে। লাইসেন্স কার হাতে রয়েছে সেটা ফ্যাক্টর নয়, আলটিমেট সাকসেসটা ফ্যাক্টর। লাইসেন্স যেদিকেই থাকুক না কেন মোহনবাগান আপাতত Champion রয়েছে, এটা হচ্ছে মানে বড় সত্যি কথা। আমি চাই যে মোহনবাগানের যে সাকসেস রয়েছে সেই সাকসেস এগিয়ে যাক, ইস্টবেঙ্গল নতুন করে সাকসেস পাক, যাতে অন্ততপক্ষে লাইসেন্স কার রয়েছে এটা বলে সমর্থকদের দিন বা সময়টা নষ্ট না হয়। আলটিমেট আমার টিমে সাকসেস রয়েছে, এইটা ভালো হয়েছে, আরও বেটার হতে পারে, এটা নিয়ে যেন সমর্থকরা আলটিমেট একটা দিন শেষ করতে পারে আর দিন শুরু করতে পারে। আমি অন্তত যে কোনো ক্লাবের ফুটবল ফ্যান হিসেবে আমার টিম কোথায় উন্নতি করলো আর কোথায় উন্নতি দরকার এটা নিয়ে দিন শুরু করতে চাই, এটা নিয়ে দিন শেষ করতে চাই। লাইসেন্স কার রয়েছে, কে কার গোলামি করছে, কে কার তাবেদারি করছে, কে কার চিয়ার লিডার, এটা নিয়ে সময় নষ্ট করা মানে নিজের ফ্রাস্ট্রেশনকে আলটিমেট ভমিট করা। ফ্রাস্ট্রেশন ভমিট করে হয়তো স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, সাকসেস পাওয়া যায় না। এটা জাস্ট আমার কথা। কালকে যারা আমার মানে পোস্টে মানে ভিডিওতে কমেন্ট করেছিলে, এটা জাস্ট তাদের জন্য, বাকিদের জন্য না। সবার এই জায়গাতে ঢোকার কোনো প্রয়োজন নেই। কন্ট্রোভার্সি আমি ভালোবাসি না, আগেও করিনি, ভবিষ্যতেও করবো না। অন্য কারোর জন্য এই ভিডিও নয়, শুধুমাত্র কালকে যারা জানতে চেয়েছিল যে মানুষ, যারা অডিয়েন্স আমাকে ভালোবাসে, ভালোবেসে কমেন্ট করেছিল বা হয়তো হেট্রেট থেকেও কমেন্ট কেউ কেউ করেছিল, এটা তাদের জন্য। Thank you, good bye and good night.